আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা চমৎকার মডেলের খুবই সিম্পল এর পরে গর্জিয়াস একটা ডিজাইনের একটা বেলকনি করছি আমরা। তো এই বেলকনি করছি আমরা মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ সদর, জয়নগর গ্রামে। তো এই কাজটি আমাদেরকে অর্ডার করেছিল মোহাম্মদ সেলিম ভাই। তো উনি পেশায় একজন শিক্ষক। তো ভাই আমাদের ভিডিও দেখে আমাদের কাছে বেলকনি, চারটা বেলকনি এবং একটি মেন গেটের অর্ডার করেছিল, সম্পূর্ণ বক্সের মেন গেট প্লাস সম্পূর্ণ বক্সের বেলকনি। তো আপনারা এই স্ক্রিনে যে বেলকনি গুলো দেখতে পাচ্ছেন, এই বেলকনিতে আমরা ব্যবহার করছি সম্পূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন স্টিল টেক কোম্পানির 1.2 মিলি বেলকনি মাল দিয়ে আমরা অল কমপ্লিটের বেলকনির দাম নিয়েছি 495 টাকা পার স্কোয়ার ফিট, সম্পূর্ণ 1.2 মিলি মাল।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে আমি দেখানোর আগে সম্মানিত কাস্টমার আমাদের সামনে উপস্থিত আছে, তার মুখ থেকে শুনবো আমাদের কিভাবে ঠিকানা পেয়েছিল, কিভাবে আমাদের খোঁজ পেয়েছিল। চলুন তার মুখ থেকে শুনি।
মানিকগঞ্জ থেকে যে ভাই আমাদেরকে আমাদের ভিডিও দেখে অর্ডার করছিল, তো আজকে আমরা এই কাজ কমপ্লিট করলাম। আমাদের কাছে যেভাবে যেভাবে মালের অর্ডার দিয়েছিল শেষে মাল দিয়ে আমরা কাজ ঠিকঠাক মতো ভাইয়ের করছি কিনা ভাইয়ের থেকে এখন জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পরিচয়টা দেন, পরিচয়টা দিয়ে আমাদের কাছে কিভাবে কাজ।
আমি মোহাম্মদ সেলিম মিয়া, সহকারী শিক্ষক, সপ্তাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ।
জি।
আমি একদিন ইউটিউবে আশিক ভাইয়ের একটা ভিডিও দেখলাম, তিনি একটা কাজ করছেন স্টিল টেক কোম্পানি দিয়ে, এই কোম্পানির মাল দিয়ে। তো ভিডিও দেখার পর আমার কাজটা ভালো লাগলো। ভালো লাগার পর আমি ওনার সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পর উনি বলল যে হ্যাঁ ভাই, এই রেট হলে আমি আপনাকে স্টিল টেক কোম্পানির মাল দিয়ে করে দিতে পারবো। তো নির্দিষ্ট একটা রেট দিল। রেট দেওয়ার পর আমি ওনার সাথে কনফার্ম করলাম। কনফার্ম করার পর উনি একদম কোম্পানির থেকে সরাসরি কোম্পানির গাড়ি দিয়ে আমার এখানে মাল এনে এইখানে এসে তারপরে কাজ করে দিয়ে গেছে। যেভাবে কাজ করতে বলছে ঠিক ওইভাবে উনি কাজটা করে দিচ্ছে।
তো ঠিক আছে ভাই, তাহলে আমাদের কাছে ভাই সবাই কাজ করাতে পারবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই পারবে।
আমরা যে যে মাল দেওয়ার কথা সবসময় ঠিকঠাক দিয়ে দিই।
আমি সন্তুষ্ট, আমি আপনাদের কাজে সন্তুষ্ট।
জি জি জি।
ঠিক আছে।
তাছাড়া খানো লাগবে না।
ভিতরে গেটটা আমাদের কাজ চলছে, গেটের কাজটি প্রায় কমপ্লিটের পরে ফিনিশিং এর কাজ চলছে ইনশাল্লাহ। ফিনিশিং এর পরে আমরা আজকে গেটটি ফিটিং করে রাতে আমরা কাজ হ্যান্ড ওভার করে এখান থেকে রওনা দেবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সমস্ত গেটের মাল ব্যবহার করছি 1.5 মিলি মাল, সম্পূর্ণ গেটে মাল ব্যবহার করছি 1.5 মিলি। অল কমপ্লিট আমরা গেটটির দাম নিয়েছি 1580 টাকা পার স্কোয়ার ফিট, 1580 টাকা পার স্কোয়ার ফিট দাম নিয়েছি। তো 1.5 মিলি স্টিলটেক কোম্পানির মাল দিয়ে সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই চমৎকার মডেলের গেটটি আমাদের দিয়ে তৈরি করতে পারবেন। শুধু এই গেট নয়, আমরা এসএস এমএস এর যাবতীয় কাজ করে থাকি, এসএস এর বেলকনি, সিঁড়ির রেলিং।
তো গেটটি কমপ্লিট করার পরে খাড়া করলে কেমন লাগছে আপনারা দেখতে পাচ্ছেন মডেলটা, সম্পূর্ণ মডেলটা এবার বুঝতে পারছেন। এবার গেটটি আমরা লাগানোর পরে কেমন লাগছে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই স্ক্রিনে। তো গেটটি আমরা ফিটিং করতে করতে প্রায় রাত 9টা বেজে গেছে ইনশাল্লাহ। এই জন্য ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো সবাই
বুঝতে পারছেন আর কি। তো চলুন ভিডিওটা আমি বেলকনিগুলো আবার ফের আপনার
বেলকনি, কারণ সবগুলো একই মাল একই ডিজাইন দিয়ে আমরা ডিজাইনটা করছি ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আপনারা সম্মানিত ভিউয়ার্স, আপনার টোটাল সম্পূর্ণ মাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো টোটালি এক একটা বারান্দা আপনার প্রায় 71 স্কোয়ার ফিট করে আছে। এক একটা বারান্দা 71 স্কোয়ার ফিট। তো এরকম বারান্দা আমাদের দিয়ে কাজ আপনারা করাই নিতে পারবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি। আমাদের ঠিকানা, আমাদের কারখানার ঠিকানা কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার। তো কুষ্টিয়া জেলায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে কবুরহাট বাজারে যাবো ইনশাল্লাহ আপনাকে দেখিয়ে দিবে। আপনারা দেখেন সাইড থেকে দেখতে ঠিক বেলকনিটা দেখতে এমন লাগবে ইনশাল্লাহ। তো খুবই চমৎকার করে আমরা কাজের ফিনিশিং করে আমরা কাজটি কমপ্লিট করছি। তো ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। তো আমরা এই মালের গ্যাপ রাখছি আপনার 3 ইঞ্চি গ্যাপ। এটা আমরা 3 ইঞ্চি গ্যাপ করে বেতিগুলো বাতাগুলো মারছি। আর খুঁটি দিয়েছি আপনার এক এক খুঁটি, সম্পূর্ণ এক এক খুঁটি স্টিল টেক কোম্পানির 1.2, সমস্ত মাল 1.2 মিলি মাল দিয়ে আমি কত টাকা দাম নিয়েছি ফের আবারও বলছি আপনাদের 495 টাকা পার স্কোয়ার ফিট।